আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইমরান মোটরসের বর্তমানে এইটি সিসি কালেকশনগুলো আছে। তো আমাদের এখানে কিন্তু প্রথমে আছে দেখেন হোন্ডা জাপানি CD 80 bike, একদমই অরিজিনাল কালার। দেখেন বাইকটা কিন্তু অরিজিনাল কালারে আছে। হোন্ডা জাপানি CD 80 bike, price একদম রিজনেবল প্রাইস। এটা সম্ভবত যদি দেখাই তো বাইকের ঢাকা মেট্রোর অ্যানালগ ফুল টাকার নাম্বার করা অবস্থায় আছে। প্রাইস একদম রিজনেবল প্রাইস, মাত্র 44,000 টাকা, মাত্র 44,000, 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 42,000 টাকা বাইকটার দাম, মাত্র 42,000 টাকা। এ পাশে আর একটা আছে হোন্ডা পাকিস্তানি CD 80 bike, এটা ফেনীর অ্যানালগ ফুল টাকার নাম্বার, প্রাইস মাত্র 42,000 টাকা। তো দুইটাই কিন্তু 42,000 টাকা। তো ভিউয়ার্স, এই পাশে যে একটা আছে এটা ইমা 80 সিসি রাজশাহী অ্যানালগ ফুল টাকার নাম্বার, প্রাইস মাত্র 27,000 টাকা, মাত্র 27,000 টাকা। আর এই পাশে একটা আছে সেটা ডাইং 80 সিসি রাজশাহীর অ্যানালগ ফুল টাকার নাম্বার, এটার প্রাইস মাত্র 28,000 টাকা। তো এই পাশে একটা আছে one test showroom paper dying 80, price মাত্র 28,000 টাকা। তো এর পাশাপাশি আরও একটি আছে ডাইং 80 ওয়ান টেস্ট, প্রাইস মাত্র 26,000 টাকা। তো এর পাশাপাশি আরেকটি ডাইং 80 সিসি আছে, এটার প্রাইস মাত্র 27,000 টাকা। তো এর পাশাপাশি যে বাইকটা আছে এটার প্রাইস মাত্র 34,000 টাকা। তো ভিউয়ার্স, আপনাদের যাদের 80 সিসি বাইক কিনতে আগ্রহী তাদের জন্য অবশ্যই এখানে মিলবে ইনশাআল্লাহ। তো যদি পছন্দ হয় সরাসরি যোগাযোগ করবেন আমাদের শপে। আমাদের লোকেশন ইমরান মোটর, সলঙ্গা বাজার থানা, মোড় 400 পশ্চিমে, সলঙ্গা, সিরাজগঞ্জ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।